So welcome to our Civil Service for Desi Guys যে ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকে যেটা আমরা বিষয় নিয়ে আলোচনা করবো, G7 summit 2024, একদম কোর কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক। এবং বলে রাখি, আগে এই G7, G20 এগুলো থেকে কোশ্চেন কেমন আসতো বলো তো? শুধুমাত্র কোন দেশ এটা হোস্ট করছে এবছরের জন্য এই সাবমিটটা, এরকম টাইপের কোশ্চেন আসতো। কিন্তু সেদিন চলে গিয়েছে, এখন তোমাকে ইন ডেপথ পড়তে হবে, আরও অনেক গভীর থেকে কোশ্চেন আসবে। এবং G7 summit 2024 পাশাপাশি আমি তোমাদেরকে আরও অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে দেবো, যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু পাশাপাশি ইম্পর্টেন্ট টপিক। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, the group of seven, G7 summit mainly হচ্ছে the group of seven, G7, intergovernmental political and economic forum. তাহলে ফার্স্ট কোশ্চেন এটাই যে G7 সামিটের মেন থিমটা কি, সেটা হচ্ছে intergovernmental political and economic forum. Then G7টা actually কি? Informal group of seven most industrialized democracies with no permanent secretaries. খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল কথা দুটো বললাম, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, দেখো মোস্ট ইন্ডাস্ট্রিয়ালিস্ট ডেমোক্রেসিস, সবচেয়ে বেশি যেটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট কান্ট্রি আছে সেগুলোই এখানে সেই সাতটা কান্ট্রি এর মেম্বার। এবং মুশকিল হচ্ছে নো পার্মানেন্ট সেক্রেটারি, এই যে সাতটা দেশ নিয়ে G7, তার কিন্তু কোনো পার্মানেন্ট সেক্রেটারি এক্সিস্ট করে না। এটা কিন্তু একটা এমসিকিউর কোশ্চেন। এবারে এই যে G7 বলছি মানে সাতটা দেশ, সেই সাতটা দেশ তুমি মনে রাখবে কিভাবে? তার একটা শর্টকাট হচ্ছে জুস উইথ জিএফ, মানে সোজা কথা গার্লফ্রেন্ডের সঙ্গে কিছু তরল পানীয় গ্রহণ করা, জুস উইথ জিএফ। দেখো juice, J for Japan, U for USA, I for Italy, C for Canada, E for England, with GF মানে জি ফর জার্মানি এবং এফ ফর ফ্রান্স। তো বলে রাখি, G7 country যতগুলো আমি নাম বললাম জুস উইথ জিএফ এর মাধ্যমে, তার সর্বশেষ সংযোজন কান্ট্রি হচ্ছে কিন্তু এখানে কানাডা। কানাডা শেষ সংযুক্তিকরণ ঘটেছে G7 কান্ট্রিতে। এর আগে G6 ছিল, G8 হয়েছিল, আবার G7 হয়ে গেছে, তার হিস্ট্রিও আমি তোমাদেরকে বলে দেবো। এবং এই সাতটা দেশের পাশাপাশি ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু বরাবর G7 সামিটে পার্টিসিপেট করে থাকে। কে করে থাকে? European union. তাহলে সাতটা দেশের নাম উইথ ইউরোপিয়ান ইউনিয়ন মনে রাখো। চলো আরো ভিতরে গভীরে ঢোকা যাক। 2024-এর কিছু ব্রিফ হিস্ট্রি দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে G7 সামিটটা কিন্তু G6 summit ছিল। G6 means ছটা কান্ট্রি সেখানে ইনিশিয়াল স্টেজে কিন্তু ইনক্লুড ছিল। কি কি? France, USA, UK, Germany, Japan এবং ইতালি। এটা মনে না রাখলেও চলবে, শুধু নামগুলো একবার থ্রু আউট করে নাও। তো দেখো, G7 হিসেবে কখন ইনক্লুড হলো? যখন কানাডা এলো। তাহলে প্রথমে France, USA, UK, Germany, Japan, Italy তো ছিলই, তার সঙ্গে ইনক্লুড হলো কানাডা, হয়ে গেল G7 মানে সাতটা দেশ।
এরপরে এলো G8। G8 কখন এলো? যখন রাশিয়া ইনক্লুড হলো। রাশিয়া ইনক্লুড হওয়ার ফলে এটা 8টা দেশ নিয়ে G8 summit হতে শুরু করলো এবং 2014 সালে রাশিয়াকে এক্সপেল করে দেওয়া হলো। এই G8 country থেকে রাশিয়াকে বহিষ্কৃত করা হলো। তার ফলে কি হলো, আবার G7-এর জায়গায় চলে গেল। এবং এই যে এক্সপেলের ঘটনাটা কেন হয়েছিল জানো? ইউক্রেনের সঙ্গে রাশিয়ার বরাবর একটা অনেক দিনের কনফ্লিক্ট, মেনলি ক্রিমিয়া রিজিয়ন যেটা ইউক্রেনের, সেইটা নিয়েই ঝগড়া ঝামেলার জন্য যখন জড়িয়ে গেল রাশিয়া ইউক্রেনের সাথে, সেই পিরিয়ডে রাশিয়াকে এই G7 summit থেকে এক্সপেল করে দেওয়া হয়। তো ফার্স্ট সাবমিট যদি বলে, কোশ্চেন কিন্তু ডিফিকাল্টি লেভেল দিন দিন বাড়ছে। তোমাকে শুধু যে G7 এই সাবমিট 2024 কোথায় হলো জানলে আর হবে না। প্রথম সাবমিটটা যদি বলে কোথায় হয়েছিল G7-এর, 1975, কোথায় হয়েছিল? ফ্রান্স। ফ্রান্সে 1975 সালে এই সাবমিটের শুভ সূচনা হয়। তারপর থেকে প্রতি বছর অ্যানুয়ালি প্রত্যেক বছর এই সাবমিটটা কিন্তু বিভিন্ন ঘুরিয়ে ফিরিয়ে কান্ট্রি, যারা অবশ্যই এর মেম্বার কান্ট্রি 7টা, সেখানে ঘুরিয়ে ফিরিয়ে এটা হয়ে থাকে। এখন পিএসসি 2024টাকে টার্গেট না করে 2023, 2025কেও টার্গেট করে থাকে বিভিন্ন পরীক্ষায়। সুতরাং তোমরা যারা পরীক্ষায় দিয়েছো 2024, সেটা তো হোস্ট হচ্ছে ইতালিতে মনে রাখলেই, এবং 23-এ হয়েছিল জাপানের হিরোশিমাতে, এবং 25-এ কোথায় হবে? কানাডা। এই দুটো কিন্তু মনে রেখো, 25-এ কানাডা, 23-এ জাপান, 24-এ ইতালি। চলো আরো কিছু দেখে নেওয়া যাক।
তো এবারে একদম
একদম current affairs পার্টে চলে আসা যাক। দেখো G7 summit 2024 এর হোস্ট কান্ট্রিকে ইতালি, এবং এটা কত নম্বর এডিশন? 50th addition, 50তম এডিশন এটা। ইতালিয়ান প্রাইম মিনিস্টার এটা মেনলি চেয়ার করছেন, মানে পুরো জিনিসটা তার তত্ত্বাবধানে আছেন। এবং ইতালিয়ার প্রাইম মিনিস্টারের নাম কি? জর্জিও মেলোনি। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবং খুব ইম্পর্টেন্ট। জর্জিও মেলোনি হচ্ছে ইতালিয়ান প্রাইম মিনিস্টার, যিনি এবছর চেয়ার করছেন G7 summit 2024। Agenda কি? একটা সাবমিট হচ্ছে, তার তো নিশ্চয়ই কোনো একটা লক্ষ্য থাকবে, সেই লক্ষ্যগুলো মেনলি কি কি? দেখো, ক্লাইমেট চেঞ্জ অ্যান্ড ডেভেলপমেন্ট। প্রতিটা দেশই এই মুহূর্তে উষ্ণায়ন নিয়ে খুব ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, সুতরাং ক্লাইমেট চেঞ্জ নিয়ে তাদের একটা এজেন্ডার মধ্যে পার্ট থাকবে, এটা খুব স্বাভাবিক। দেন মাইগ্রেশন, মাইগ্রেশন নিয়ে শুধু ভারত না, পৃথিবীর অনেক দেশই আছে যারা বর্ডার নিয়ে খুব সমস্যার মধ্যে আছে, এবং সেই কারণের জন্যই মাইগ্রেশন একটা বড় রকমের প্রবলেম। এরপর আসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। দেখো এই মুহূর্তে পৃথিবীব্যাপী যে জিনিসটা সবচেয়ে বেশি চর্চায় আছে সেটা হচ্ছে এআই। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও এটা একটা এজেন্ডা, এবং energy, energy means green energy.
তো রাশিয়া আর ইউক্রেন যে কনফ্লিক্টটা এখনও প্রায় চলে আসছে, সেই জিনিসটা যাতে স্টপ করা যায় বা তার রিলেটেড কিভাবে সমাধান বের করা যায় সেটা নিয়েও কিন্তু এটা একটা এজেন্ডা G7 summit 2024। তাহলে আরেকবার বলে দিই, climate change and development, migration, AI, energy এবং রাশিয়া ইউক্রেন কনফ্লিক্ট। এখন মুশকিল হচ্ছে G7-এ তো 7টা কান্ট্রি আমি বারবার বললাম, তাহলে ভারতের এখানে কি কি ভূমিকা আছে, ভারত কেন হঠাৎ করে নামটা উঠে এলো? তার কারণ হচ্ছে দেখো এখানে আমি স্টার মার্ক দিয়েছি, 12 কান্ট্রিজ এবং 5 ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এরা কিন্তু অতিথি হিসাবে নিমন্ত্রিত ছিল G7 summit 2024-এ। কটা কান্ট্রি? 12টা কান্ট্রি এবং 5টা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। এবারে আমরা সেই 12টা কান্ট্রির ডিটেলস এবং সেই 5টা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের পুরো ডিটেলস, কারা গেল, কারা পার্টিসিপেট করলো, তাদের কি ভূমিকা ছিল সেটা একটু দেখে নেবো। দেখো অ্যাকচুয়াল যারা মেম্বার G7 এর সাবমিটের যারা অ্যাকচুয়াল মেম্বার কান্ট্রি, তাদের মধ্যে থেকে কারা পার্টিসিপেট করতে এলেন। তো দেখো কানাডা জাস্টিন ট্রুডো, PM মানে প্রাইম মিনিস্টার, তো কানাডার প্রাইম মিনিস্টারের নাম কি? Justin Trudeau. Justin Trudeau এলেন জি সামিট 2024 পার্টিসিপেট করতে। এরপরে এলেন ফ্রান্স এমানুয়েল ম্যাক্রন, ইনি কে? President. Prime minister, president, chancellor গুলিয়ে ফেলবে না, দেখে নাও এমানুয়েল ম্যাক্রন কিন্তু প্রেসিডেন্ট অফ ফ্রান্স। এরপরে এলেন জার্মানি, ওলাফ স্কোলজ চ্যান্সেলর। আচ্ছা, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট বলতে বলতে হঠাৎ চ্যান্সেলর এলো কেন জার্মানির ক্ষেত্রে? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে Olaf Scholz actually chancellor of Germany, Germany কেন সেখানে প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট পাঠালেন না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। এরপরে দেখো ইতালি, হোস্ট কান্ট্রি অবশ্যই জর্জিও মেলোনি, যিনি প্রাইম মিনিস্টার, একটু আগেই বললাম। এরপরে জাপান, জাপানে ফুমিও কিশিদা, ইনিকে prime minister. UK, United Kingdom, Rishi Sunak, অবশ্যই বাঙাল মানে ভারতীয়রা এই নামটার সঙ্গে খুব পরিচিত, Rishi Sunak prime minister of United Kingdom এবং তিনি ভারতীয় বংশোদ্ভূত একজন। USA, United state of আমেরিকার কে? জো বাইডেন, ইনি কিন্তু প্রেসিডেন্ট। তো এবারে ইউরোপিয়ান ইউনিয়ন যে কথাটা বলছিলাম যে প্রতি বছর কিন্তু প্রত্যেকটা এই G7 সামিটের কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন অবশ্যই পার্টিসিপেট করে থাকে এবং সেখান থেকে এলেন কে? চার্লস মিচেল এবং ভন ডার লেন, এই দুজন ব্যক্তিকে তারা পাঠালেন G7 summit 2024-এ অংশগ্রহণ করার জন্য। সুতরাং সব দেশ থেকে যে সব প্রাইম মিনিস্টার বা সব প্রেসিডেন্ট এসছে তা কিন্তু নয়, কারা পার্টিসিপেট করেছে তাদের নামগুলো কিন্তু একটু মনে রাখো। দেখো এই নামগুলো যে শুধু তোমার G7 summit 2024-এর পারপাসে লাগবে তা তো না, পরীক্ষায় কিন্তু বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টারের নাম, প্রেসিডেন্টের নাম মানে হামেশাই জিজ্ঞেস করে থাকে, সুতরাং এগুলো কিন্তু একদম মুখস্থ করে নাও একদম। তো একটু আগেই বললাম যে 7টা দেশ ছাড়াও 12টা দেশ সেখানে ইনভিটেশন পেয়েছিল এবং 5টা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। এখন 12টা দেশের নাম এবং 5টা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের নাম তোমাদের মনে না রাখলেও চলবে। যেগুলো ইম্পর্টেন্ট, যতটুকু ইম্পর্টেন্ট আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দেখো, ইন্ডিয়া থেকে গিয়েছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেন ব্রাজিল, লুলা ডা সিলভা, ইনি কি প্রেসিডেন্ট অফ ব্রাজিল। ইউক্রেনের কে গিয়েছেন? ভলোদিমির জেলেনস্কি, ইনি কে? President of Ukraine Zelensky. Vatican City, এখান থেকে গিয়েছিলেন পোপ ফ্রান্সিস, ইনি actually head of Vatican City. এইগুলো হচ্ছে 12টা যে দেশ, তার মধ্যে এই 4টে দেশ কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং তাদের রেসপেক্টিভ মেম্বারগুলো। এরপরে 5টা যে আমি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বললাম, সেখান থেকে 3টে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তাদের হেড বা তাদের কারা পার্টিসিপেট হিসেবে ওখানে এসেছিল তাদের নামটা মনে রাখতে হবে। IMF, International Monetary Fund, Kristalina Georgieva, ইনি কে? CMD of IMF. এরপরে এসেছেন ইউএন, ইউনাইটেড নেশন থেকে কে গিয়েছিলেন? অ্যান্টোনিও গুতেরস, তিনি কে? Secretary General of United Nation. এবং last one World Bank, Ajay Banga, যিনি প্রেসিডেন্ট অফ ওয়ার্ল্ড ব্যাংক। খুব ইম্পর্টেন্ট এটা, অজয় বাঙ্গা। তো that's it. শুধু ক্লাস শেষে একটাই কথা বলার, ওই বারবার অনেকে বলে না যে অনেক বই না পড়ে এক বই বারবার পড়ো, আমাদের তেমন বক্তব্য, অনেক চ্যানেল ফলো না করে একটা চ্যানেল বারবার ফলো করো। চলো, that's it, tata.